হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি গেছিলাম যশোর কালেক্টর ভবনে। তো সেখানে আমাদের অফিসে একটা প্রোগ্রাম ছিল, সেখানে উঠতে যেয়ে দেখলাম অনেক সুন্দর ফুলের গাছ ফুটে আছে। তারপরে নিচেই যে দেখলাম অ্যাকুরিয়ামে কিছু মাছ আছে। আমার কলিগের ছবি তুলছিল, আমি ছবি নিয়ে নিলাম। তারপরে আমরা এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, উপরে উঠে দেখলাম কিছু কারুকাজ আছে ওয়ালে, অনেক সুন্দর লাগছে দেখতে। তো সেখানেও আমি কিছু ছবি নিয়ে নিলাম। পাশে দেয়ালে অনেক বড় আয়না, দুই সাইডে দুইটা ছিল, খুব ভালো লাগছিল। তো একটা ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে যে উপরে উঠতেছি, আমার কলিগ দুজন ছিল, তারাও বেশ ছবি ভিডিও করছে। এই যে দেখুন, উপরে উপরে ঘুরে ঘুরে দেখতেছি আর উপরের দিকে উঠছি। উঠে উপরে দেখলাম লেখা আছে যে গরিব সেজে উঠে নয়, যে বেশি আশা করে সে ভালো লাগে, তাই একটা ছবি নিয়ে নিলাম। তো তারপরে আমরা খুঁজতেছিলাম আমাদের রুম কোনটা, অমিত্রাক্ষর হল, সেটা খুঁজে খুঁজে যাচ্ছি। বারান্দাতে অনেক সুন্দর সুন্দর টব দেখলাম, সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। তো দেখে খুব ভালো লাগলো, তাই সেটাও ভিডিও করে নিলাম। আমি আসলে সব এগুলো ফুলের গাছের নামও জানি না, সেগুলো চিনিও না, তবে অনেক সুন্দর ফুল ফুটে আছে বিভিন্ন কালারের, পুরা বারান্দা জুড়েই আছে, খুব ভালো লাগলো। এই যে দেখুন কত সুন্দর কত সুন্দর সুন্দর কালারের ফুল, তো পাতাবাহার গাছও দেখলাম কিছু। তারপরে যে আবার আরেকজন কলেজ চলে আসছে, আমরা আমাদের ফাইনালি যে হল, সেখানে যে আমাকে কেমন লাগলো আপনারা ভালো থাকবেন। এখানে আরো অনেকে চলে আসছে দেখলাম। হলটা খুঁজে পেয়েছি, অমিত্রাক্ষর হল এটা। তারপরে আমরা আস্তে করে ঢুকে দেখবো যে কি অবস্থা। তারপর পাশে একটা দেখলাম অনেক ফুলের গাছের পাশে, সেটাও একটু অনেক সুন্দর সুন্দর ফুল দেখে সেটা তুলে নিলাম ভিডিওতে। খুব ভালো লাগছে আসলে, মানে ভিডিও না করে বলতে পারছিলাম না, এতটা সুন্দর লাগছে। এই যে দেখুন, এটা আমরা ছোটবেলায় মোরগ ফুল বলতাম, আপনারা কি বলেন জানি না। অনেক দেখলাম রয়েছে দেখুন, সেগুলো নিয়ে দেখে তারপর আবার আমি ব্যাক করলাম। তারপরে বারান্দা থেকেই আমি পুরো ভিউটা নিয়ে নিলাম, অনেক সুন্দর লাগছে। তারপরে যে আমরা হলে ঢুকে গেলাম, এখানে দেখুন এখানে সবাই আসে নাই, পাশে ওয়েটিং রুমেই আছে, শুরু হয় নাই এখনো। সেখানে আমরা ছিলাম, অনেক সুন্দর লাগছিল জায়গাটা, একদম পরিষ্কার সুন্দর, দেখুন অনেক সুন্দর লাগছে। সবাই আপনারা আসবেন, এখানে আর বসি নাই, পরে এখানে ঢুকে পড়লাম। তারপরে ভাইকে খুঁজে নিলাম, এই যে জেলা প্রশাসন যশোর।
ভালো লাগলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।